এখন অনেক হাইব্রিড বিএনপি জন্ম নিয়েছে, অনেক হাইব্রিড নেতাদেরকে দেখা যায় পার্টির অফিসের আশেপাশে ঘুরঘুর করে। এই তাদের মাধ্যমেই যত ধরনের তাদের আশ্রয় প্রশ্রয়ে যত ধরনের এই অপকর্মগুলো সংগঠিত হয়, সেদিকে আপনারা সবাই সজাগ রাখবেন। কিছুক্ষণ আগে আমাদের বাসায় একটি পরিবার আসছে, সবচেয়ে মজার ব্যাপার, হিন্দু পরিবার, এবং তাকে সহযোগিতা দেয় চারজন মুসলমান পরিবার, এর মধ্যে দুইজন হলো মসজিদের ইমাম সাহেব। গত বিশ পঁচিশ বছর ওনাকে সহযোগিতা দিয়ে এসেছে এবং আমাদের দলের নাম বিক্রি করে সেখানে কিছু কুচক্রীরা ওনাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন মামলা হামলার মাধ্যমে তাদেরকে হয়রানি করছে। আমরা আমি সাথে সাথে হাইমচর থানা বিএনপির আমিন ব্যাপারী এবং যুব দলের সাধারণ সম্পাদক, যুব দলের সভাপতি জহির মাঝিকে বলেছি, যুব দলের এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছে, তোমরা প্রয়োজনে ছাত্রদল সহকারে ওই বাড়িতে কালকে ভিজিট করে আসবা। যারা এর সাথে জড়িত ধরে থানার কমপ্লিট করতে বলবা, থানায় যেন যায় তাদেরকে ধরে নিয়ে আসে। তাদের ব্যাপারে আমাদের কোনো ছাড় হবে না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমাদের রক্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ প্রবাহিত হয়। সুতরাং আর যে যেই জায়গাতেই কোন অপকর্মের সাথে জড়িত হবে তাদেরকে আইনের কাছে সোপর্দ করা হবে, তার ব্যাপারে কোনো ছাড় নাই।